আজকের দিনটা ছিল 10th August, আজকে হচ্ছে রবিবার, এখন সকাল প্রায় ওই 9:30টার মতন বাজছে। তোজো জাস্ট 9টার সময় ঘুম থেকে উঠেছে, কারণ কালকে আমাদের ঘুমাতে ঘুমাতে তো দেরি হয়েছিল, তারপরে ওর ওই জন্য উঠতে আজকে দেরি হয়েছে। তাই তোজোকে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করিয়ে নিয়ে তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। সকাল থেকে বেশ সুন্দর ঝকঝকে রোদ্দুর উঠেছিল। আজকে আমাদের প্ল্যান ছিল যে দুপুরবেলায় তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা যাব, এখানে একটা এক্সিবিশন টাইপের হয়েছে, যেটা হচ্ছে আন্ডার ওয়াটার যে এক্সিবিশনগুলো হয় সেইগুলো, সেখানেই যাওয়ার প্ল্যান ছিল। তবে এখান থেকে অনেকটা দূরে, 1 ঘন্টা মতন সময় লাগবে, সেই জন্যই চটপট আমি রান্নাঘরে চলে এসেছিলাম রান্না বান্নাগুলো কমপ্লিট করতে। আজকে হেমা যেহেতু মাছ খেতে ভালোবাসে, তাই আমি চিংড়ি মাছ নিয়ে আসা করিয়েছিলাম, উজ্জ্বল নিয়ে এসেছিল। চিংড়ি মাছটার মালাইকারি করব, যেমন করে আমি করি সেমনিভাবেই করব, খেতে বেশ ভালোই হয়। আর তার সাথে ভীষণ ফ্রেশ আর মাছও পেয়েছিল, তো আর মাছটা সর্ষে দিয়ে ঝাল বানাবো, তার সাথে ঘি দিয়ে আলু সেদ্ধ মাখা করব, ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে, আর বেগুন ভাজা। এদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি। আমাদের প্ল্যান ছিল যে একটার মধ্যেই আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়ব, কারণ 7টার সময় শোটা বন্ধ হয়ে যায়, তো আমরা বিকেল বিকেল পৌঁছে চলে আসতে পারবো। আর এদিকে আমার চিংড়ি মাছের মালাইকারিও একদম রেডি হয়ে গেছে, এদিকে আর মাছের ঝালও কিন্তু রেডি হয়ে গেছে। ইভেন আমরা সকাল সকাল স্নানও সবাই করে নিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সকালবেলায় এত সুন্দর রোদটা কিন্তু কিছুক্ষণ পরেই পুরো কালো মেঘে ঢেকে গিয়েছিল। আর সকাল ওই 11টা 11:30 থেকে সেই যে বৃষ্টি শুরু হলো, সেই বৃষ্টি চলতেই থাকলো সারা দুপুর, সারা বিকেল, ইভেন সেই রাত পর্যন্ত। এত বৃষ্টি নিয়ে অতটা দূর তো যাওয়া সম্ভব নয়, তার সাথে কোথায় পার্কিং পাবো, কতটা হেঁটে যেতে হবে, কিরকম কি জায়গা, সেজন্য আর বাচ্চা টাচ্চা নিয়ে আমরা আর যাওয়ার মতন রিস্কটা নিলাম না। আর এদিকে হেমাও এখন ঘুম থেকে উঠে পড়েছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ওই রসুন দিয়ে বাটারের মধ্যে ওই গন্ধটা যেটা আসে একটা সুন্দর, ওটা দিয়ে ব্রেডটা সেঁকে দিলে পরে ভীষণ ভালো লাগে। তার সাথে ডিম সেদ্ধ আর হচ্ছে কালো মিষ্টি ছিল, সেটাও নিয়েছিলাম। ব্রেকফাস্ট করার পরে এই দেখো দেখো এই যে কালো মেঘ শুরু হয়েছে আর বৃষ্টি, সেটা মানে রাত্রি পর্যন্ত থামেনি। এত বৃষ্টি আমরা ভাবিনি, আমরা ভেবেছিলাম একটু পরে হয়তো বৃষ্টি থেমে যাবে, কিন্তু থামার কোনোই নাম নেই। তবে তার জন্য হেমার কোনোই দুঃখ হয়নি, ও হোস্টেলে মানে পিজিতে থাকে, তো ওইখানকার একটা বন্ধু বান্ধব নিয়ে ওখানকার একটা আলাদা রকম পরিবেশ হয়, সেটা অবশ্যই এনজয় করার মতন। কিন্তু এই যে বাড়ির যে এনভায়রনমেন্টটা, সেটা কিন্তু আমরা যারা হোস্টেলে থেকেছি, কলেজ লাইফ হোস্টেলে কাটিয়েছি, তারা ভীষণভাবে রিলেট করতে পারবো, এটার একটা আলাদাই শান্তি আছে। আর তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, আমাদের খেতে খেতে প্রায় 2টো হয়ে গিয়েছিল। এরপরে কি করলাম তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করছি। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।